সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আপনাদের জন্য রয়েছে একটি সুখবর। কেন্দ্রীয় সরকারের এমন একটি প্রকল্প রয়েছে, এই প্রকল্পে আপনি যদি আজকে 1 লাখ টাকা ইনভেস্ট করেন তাহলে আগামী 5 বছর পর আপনার সেই টাকা দ্বিগুণ অর্থাৎ 2 লাখ টাকা হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সেই সংক্রান্ত দেখুন একটি খবর প্রকাশ হচ্ছে, আর এখানে বলা হচ্ছে যে 5 বছরে দ্বিগুণের থেকেও বেশি এই স্কিমে বিনিয়োগ করার বড় সুযোগ দিচ্ছে কেন্দ্রীয় সরকার। আপনারা হয়তো জানেন যে আপনি যদি ব্যাংকে বা অন্য কোথাও ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনি 8 থেকে 10 বছর পর আপনি সেই টাকা দ্বিগুণ বা ডাবল পাবেন। কিন্তু এখানে কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্প রয়েছে, এই প্রকল্পে 5 বছর পরে আপনার সেই টাকা দ্বিগুণের থেকেও বেশি হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই যে প্রকল্প, সেই প্রকল্পটা কেন্দ্রীয় সরকার 2015 সালে চালু করেছিলেন এবং এই প্রকল্পটার নাম রেখেছেন গোল্ড বন্ড প্রকল্প। একদম পরিষ্কার করে লেখা আছে দেখুন, গোল্ড বন্ড প্রকল্প। হ্যাঁ বন্ধুরা, আপনাকে এই প্রকল্পের মাধ্যমেই ইনভেস্ট করতে হবে। এখানে দেখুন বলা হচ্ছে যে 2015 সালে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া মাধ্যমে এই যে গোল্ড বন্ড প্রকল্প চালু করা হয়েছিল তার নাম দেওয়া হয় সার্বজনীন গোল্ড বন্ড প্রকল্প। 2023 সালের 18ই ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত কেন্দ্র সরকার এবং রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে এই প্রকল্পে বিনিয়োগ করার জন্য 5 দিনের সুযোগ দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনার হাতে এখনও সুযোগ রয়েছে। 2023 সালে 18 থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত টাইম রয়েছে। এই টাইমের মধ্যে আপনাকে গোল্ড বন্ড প্রকল্পে আপনাকে ইনভেস্ট করতে হবে, অর্থাৎ গোল্ডের সোনার যে বন্ড, সেই বন্ড কিন্তু আপনাকে কিনতে হবে। এটা কিন্তু আপনি বছরে যে কোনো সময় আপনি পারবেন না, বছরে একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়। যেমন 2023 সালের এই যে সময় দেওয়া হয়েছে, আপনাকে এই সময়ের মধ্যেই গোল্ডের যে বন্ড, সেই বন্ড কিন্তু কিনতে হবে। এবং দেখুন এখানে সরকারের তরফ থেকে 1 গ্রাম সোনার যে বন্ড সেটার দাম রাখা হয়েছে 6149 টাকা। অর্থাৎ আজকে যদি আপনি 1 গ্রাম সোনার বন্ড কিনেন তাহলে আপনাকে 6149 টাকা দিয়ে সেই বন্ড কিনতে হবে। এবার দেখুন 5 বছর আগে যখন 2017-18 অর্থবর্ষে এই যে 1 গ্রাম সোনার তখন যে বন্ড ছিল সেটার দাম ছিল 2901 টাকা। এবার দেখুন কিভাবে আপনার ডাবল হচ্ছে। আপনি যদি 5 বছর আগে যদি সোনার বন্ড কিনে রেখেছেন তখন দেখুন 1 গ্রাম সোনার বন্ডের দাম কত ছিল, 2900 টাকা দাম ছিল। আর বর্তমানে 5 বছর পর 2023 সালে 1 গ্রাম সোনার বন্ড কত রাখা হয়েছে দাম না 6149 টাকা। অর্থাৎ 2900 টাকায় আপনি বন্ড কিনেছেন 5 বছর আগে, আর বর্তমানে আপনি সেই বন্ড বিক্রি করছেন 6149 টাকায়, অর্থাৎ দ্বিগুণের থেকেও বেশি হয়ে গেছে। তাই আপনি যদি 2023 সালে বর্তমানে যদি আপনি সোনার যদি বন্ড কিনেন 6100 টাকা দিয়ে পার গ্রাম বন্ড, তাহলে আপনি যখন 5 বছর পরে অর্থাৎ 2028 সালে যখন আপনি সেই বন্ড যখন বিক্রি করবেন তখন দেখবেন কি হবে না আপনার দ্বিগুণের থেকেও বেশি টাকা হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, এখানে দেখুন বলা হয়েছে যে একজন মানুষ আপনি চাইলে বেশি বন্ড কিনতে পারবেন না, একজন মানুষ সর্বোচ্চ 4 কেজি গোল্ড বন্ড কিনতে পারেন, আর কোনো ট্রাস্ট বা কোনো সংস্থা 20 কেজি পর্যন্ত বন্ড কিনতে পারে। তো বন্ধুরা, এখানে 4 কেজি বন্ড কিনতে গেলে কিন্তু কয়েক কোটি টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে, কারণ 1 গ্রাম সোনাতে আপনাকে প্রায় 6100 টাকা লাগবে। আপনি যদি 10 গ্রাম সোনার বন্ড কিনেন তাহলে আপনাকে লাগবে 60,000 টাকা মতো লাগবে। আর আপনি যদি 100 গ্রাম সোনার বন্ড কিনেন তাহলে আপনাকে প্রায় 6 লাখ টাকা ইনভেস্ট করতে হবে। এবং আপনি যদি 1 কেজি সোনা কিনতে যান তাহলে আপনাকে প্রায় 60 লাখ টাকা ইনভেস্ট করতে হবে 1 কেজি সোনার বন্ড কিনতে গেলে। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের যদি টাকা থাকে আপনারা সোনার বন্ড কিনে রাখতে পারেন, 5 বছর পরে সেই বন্ড বিক্রি করবেন, দেখবেন আপনার দ্বিগুণের থেকেও বেশি হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শেষে আপনারা কমেন্ট করবেন যে আপনারা কেউ কি সোনার বন্ড এর আগে কিনেছিলেন বা বর্তমানে কেউ কি সোনার বন্ড কিনছেন, গোল্ড বন্ড প্রকল্পে কেউ কি ইনভেস্ট করেছেন, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।